হ্যাঁ, দেখালাম জ্যাকেট পরে কিরম লাগছে আর জ্যাকেট ছাড়া কিরম লাগছে, দুটোই বলবে। যাই হোক, যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেখবে অনেক সময় কি হয়, আমরা খুব ডিপ্রেশনে থাকি, স্পেশালি এই যে এক একটা করে ফেস্টিভ্যাল চলে যাওয়ার পর মনে হয় এরপর আর কি আছে, এই তো সরস্বতী পুজো শেষ ছিল সেটাও চলে গেল, আবার তো সেই দোল বা হোলি সেটাও তো বেশ দেরি, তাহলে আমরা এখন কি করব। তো এইরকম নানান রকম ডিপ্রেশন হয়ে থাকে। আমি জাস্ট এটা একটা এক্সাম্পল দিলাম। অনেকের হয় যে ভালো লাগছে না, মানে কোনো কারণ ছাড়াই ভালো লাগছে না, সেটা কি কারণ তারা নিজেরাও জানে না। তো এই ডিপ্রেশন যখন আমাদের হয় তখনও কিন্তু আমাদের হ্যাপি হরমোন আমরা বের করতে পারি। মানে দু ধরনের হরমোন হয়, একটা স্যাড হরমোন, একটা হ্যাপি হরমোন। যখন আমরা ডিপ্রেশনে থাকি তখন স্যাড হরমোন বেরোয়, এবং যখন আমাদের মন ভালো থাকে তখন হ্যাপি হরমোন, সেটা তো বোঝাই গেছে। হ্যাপি হরমোন অনেক কিছু আছে যেটা আমি এখন আর বলছি না, সত্যি কথা এটা হচ্ছে এক্সপার্টরা বলবে, ওটা অত আমি জানি না। শুধু আমি জানি হ্যাপি হরমোন মন খারাপ থাকলে কিভাবে আসে, মানে কিভাবে হ্যাপি হরমোনকেও তুমি আনতে পারো, মানে হ্যাপি হরমোনও ঠিক থাকতে পারে। সেটা হচ্ছে যদি তোমার মন খুব খারাপ থাকে তাহলে কয়েকটা কাজ করতে পারো। একটা হচ্ছে দেখবে যেটা আমার ভীষণ হয়, খুব একটা মেঘলা দিনে ক্লাউডি ওয়েদারে আমার ভীষণ ডিপ্রেশন লাগে, কিছু ভালো লাগে না, কেন মেঘলা ওয়েদার, হ্যাঁ প্রচণ্ড গরম তখন একটু ঝড় বৃষ্টি হলো ঠিক আছে, এমনি বর্ষার ওয়েদার বা ওই শীতকালে মেঘলা মেঘলা স্যাঁতস্যাঁতে ওয়েদার আমার ভালো লাগে না, আমার বেশ একটা সানি ওয়েদার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এরকম হলে কি করবে, যদি মন খুব খারাপ থাকে এরকম মেঘলা দিনে, তখন তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে যে কাজটা ভালো লাগে করতে, কারোর গান শুনতে, কারোর বই পড়তে, টিভি দেখতে, সেটাই তোমরা করতে পারো। তাহলে কিন্তু হ্যাপি হরমোন তোমার শরীরে কাজ করবে। নাম্বার 2, যেটা আরেকটা হতে পারে, অনেক সময় ঘরে থেকে, এখন তো সবই ফ্ল্যাট কালচার, অন্ধকার ঘর বাড়ি, খোলামেলা অনেকেরই ঘর বাড়ি নয়, তো থেকে থেকে খুব বোর হয়ে যাচ্ছ, সেক্ষেত্রে একটু সানলাইটে তোমরা যেতে পারো। হ্যাঁ, একটু সানলাইটে ঘুরে এলে কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, এটা না কি মে জুন মাসের বেলা 2টোর সময় তুমি ডিপ্রেশন কাটানোর জন্য সানলাইটে হাঁটাহাঁটি করছো, সেটা নয়। একটু সুদিং, মানে একটু আলোর মধ্যে গিয়ে তোমরা বসতে পারো, ঘুরতে পারো, হাঁটাহাঁটি করতে পারো, বা খুব পছন্দের মানুষের সাথে যদি গল্পও করি তাহলেও কিন্তু দেখবে আমাদের কিন্তু সরি করি, তাহলেও আমাদের কিন্তু মনটা অনেক ভালো থাকে। তখন কিন্তু আমাদের মনে হয় না যে কেন আমরা মন মরা হয়ে বসে আছি। বেশিক্ষণ না, 8-10 মিনিট 15 মিনিট গল্প করলেই দেখবে মন ভালো হয়ে যায়। আর সব শেষে যেটা বলি, সারাক্ষণ উফ ভালো লাগছে না, উফ ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না, এই ভাইবসটা যখন এখানে দিচ্ছ, এখান থেকেও তোমাকে সেরকম ভাইবসটাই দিচ্ছে। তো এখানে সবসময় যদি আমরা পজিটিভ ভাইবস দিই তাহলে কিন্তু আমরা পজিটিভ ভাইবসে রিটার্ন পাবো।
আর এই প্রসঙ্গে আর একটা ছোট্ট কথা বলে রাখি যে কিছু মানুষ আছে তোমাকে খারাপ করার, মানে খারাপ ভাইবস দেওয়ার জন্যই তারা তোমার লাইফে আসে। যেমন ধরো, এ মা এটা পরেছো ভালো লাগছে না, এ মা এত শো অফ করে ভালো লাগছে না, এ মা এরম ড্রেস ভালো লাগছে না, এ মা এরম খাবার খায় ভালো লাগছে না, মানে তাদের তোমার সব কিছুতেই খারাপ লাগবে। তো তাদের সাথে একটু ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করো, মুখ দেখা দেখি বন্ধ করে দাও, একটু অ্যাভয়েড করো, একটু নেগলেক্ট করো, তারা।